বছর চাকরি করছি, একেবারে মেডিকেল অফিসার থেকে সর্বোচ্চ পদ পর্যন্ত, পরিচালক, সিভিল সার্জন, সুপারিনটেন্ডেন্ট, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সব পদে আমি ছিলাম। হেলথের কোনো পদ নাই যেটাতে আমি চাকরি করি নাই। আমি রেসিডেন্ট মেডিকেল অফিসার ছিলাম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ছিলাম, ইউমো ছিলাম, আরএমও ছিলাম এবং মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলাম, সিভিল সার্জন ছিলাম, সুপারিনটেন্ডেন্ট ছিলাম, মানে অল পোস্ট। তা আমি কভার করছি। এই জন্য স্বাস্থ্য বিভাগে আমার আমার দৌড় শেষ হয়ে যায় সতেরো দুই হাজার সতেরোতে আমি রিটায়ারমেন্টে চলে আসি। তো আমাকে সবাই আপনারা চেনেন। <laughs> আসলে আমি যদিও প্রশাসনিক পদে বেশিরভাগ ছিলাম, কিন্তু আমি রোগী সেই প্রথম থেকে গত লাস্ট ফর্টি ইয়ার্স আমি রোগী দেখতেছি। আমার ওই ওখানে সিলেটে আমার কয়েকটা চেম্বার আছে, আর নিজস্ব কতগুলো প্রতিষ্ঠান আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের মেডিকেল কলেজ আছে, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে। ও বলি নাই এটা এটা বলছি আমার হেলথের বাইরে আমার একটা হাই স্কুল অ্যান্ড কলেজ আছে, এটা South West High School and College, এটা সিলেট বিভাগে এখন তৃতীয় অবস্থানে আছে। বর্তমানে আর একটা কাজ চলতেছে নার্সিং কলেজ, ওটার প্রিন্সিপালের অফার করছে ওনারে, উনি প্রিন্সিপালের দায়িত্ব আমার ম্যাডাম, উনি বর্তমানে সহকারী পরিচালক নার্সিং সিলেট ডিভিশনের দায়িত্বে আছে, চারটা জেলা প্রায় ছেচল্লিশটা উপজেলার দায়িত্বে আছেন। আর এগুলো হলো সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে অনেক ক্লিনিক আছে, ডায়াগনস্টিক আছে, ক্লিনিক আছে, এগুলো ওনার দেখাশোনা করতে হয়। আর আমার ছেলে নাজমুস সাকিব ভুঁইয়া, সেও মেডিকেল অফিসার, সে লেকচারার বর্তমানে পার্কভিউ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আবার ওই পার্কভিউ মেডিকেল কলেজ হাসপাতালের আবার পরিচালক উনি। আমরা একজন পরিচালক না, প্রায় একশোর উপরে পরিচালক আছে। তো ওনার লেকচারারের দায়িত্ব, প্রভাষক হিসেবে ওখানে দায়িত্ব পালন করতেছেন। এই হলো আমার ছেলে, ম্যারিড, এবং ওনার ওয়াইফও ডাক্তার, উনি বর্তমানে আমেরিকাতে অবস্থান করতেছে। আর আমার ছেলে মেয়েদের ব্যাপারে আপনাদেরকে সবাই জানেন, আমার একটা বড় মেয়ে আছে, সে আমেরিকাতে আছে লয়ার হিসাবে, আর ছোটো মেয়েটা কানাডাতে আছে, আর আমার ছেলে এখানেই আছে। তো সবাই সাহায্য সহযোগিতা ছাড়া তো কোনো একটা কাজ সম্পূর্ণ হয় না। এখানে একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি আমার সামর্থ্য অনুযায়ী। আমি হ্যাঁ জানি সব কটা আইটেম কভার করা সম্ভব না, একশোটা আইটেম থাকে একটা রোগের, একটা মানুষের রোগের একটা, এখানে একজন মানুষ নাই যে রোগ নাই। I myself আমার অনেকগুলো রোগ আছে, এমন একজন বলতে পারবে যে আমার আমি সুস্থ হান্ড্রেড পার্সেন্ট? কেউ না, সবাই অসুস্থ। আমরা আমরা অসুস্থ, আমাদের অসুস্থতার কারণে আমাদের সমাজও অসুস্থ হয়ে গেছে, সবাই আমরা অসুস্থতার শিকার। আমরা যে কবে সুস্থ হব সেটা মানে এক আল্লাহ মাহবুদ জানে। যাই হোক, এখানে সব আইটেম কভার করা সম্ভব না, যতটুকু কমন আইটেমগুলো, বিশেষ করে যে কমন আইটেমগুলো আছে এটা যতটুকু সম্ভব আপনাদেরকে আমি প্রোভাইড করব, দিতে চেষ্টা করব। এবং একটা জিনিস আমাদের ল্যাকিংস আছে, সেটা হলো কি, আসলে চিকিৎসা বিজ্ঞানটা এতটা কঠিন জিনিস, একটা ডায়াগনোসিস, একটা রোগকে ডায়াগনোসিস করা ভেরি ভেরি টাফ। এখন আমরা আবার এখানে দেখেন, আপনারা এখানে এটা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব সব জায়গায় একটা স্লোগান উঠছে যে আমরা ডাক্তাররা আগে ডায়াগনোসিস করি, ডায়াগনোসিস করে রোগীরা লাখ লাখ টাকা নষ্ট করতেছি, ডায়াগনোসিস তো হয় না, চিকিৎসার ব্যাপারে অবহেলা। কিন্তু এই অভিযোগগুলো পুরোপুরি সত্য না, ভালো ডাক্তারও বাংলাদেশে আছে, হ্যাঁ একদম জেনুইন ডাক্তারও আছে, তারা মানুষের সাথে ভালো ব্যবহার করে, সুন্দর চিকিৎসা দেয়, সুন্দর ডায়াগনোসিস করে, সুন্দর পরামর্শ দেয়, সুন্দর দিক নির্দেশনা দেয়, যাতে রুগীটার সাফারিংসটা কম হয়। তো এই সাফারিংসগুলো আমি লাস্ট ফোরটি ইয়ার্স আমার ডাক্তারি লাইফ হলো, আমি এইটটি থ্রিতে পাস করলে কত বছর হলো হিসাব করো তো, হ্যাঁ বিয়াল্লিশ, forty two years of life আমি ডাক্তারি ডাক্তারি করি। তো আমার এগুলো দেখতে দেখতে তিক্ত অভিজ্ঞতা, মা ও শিশু স্বাস্থ্য বলেন, আর এই মেডিসিনের ব্যাপার বলেন, সার্জারির ব্যাপার বলেন, আই বলেন, ইএনটি বলেন, সব অল বিভাগে, সবচেয়ে বিভাগের সমস্যা, সবাই সমস্যা জর্জরিত, সুষ্ঠু সমাধান কেউ পাইতেছে না। আমরা দেশের বাইরে যেতেছি, সেখান থেকেও এমনও আছে ইন্ডিয়াতে যায়, ক্যালকাটা যায়, মাদ্রাজে যায়, আমাদের কাগজগুলো তারা ইটা মেরে ফেলাই দেয়, বাংলাদেশের কাগজ ইটা মেরে ফেলাই দেয় চিকিৎসা। কিন্তু তারপরেও আমি বলবো বাংলাদেশে ভালো ডাক্তার আছে, ভালো চিকিৎসক আছে, ভালো সেবা আছে, ভালো মানে ইয়া ইয়ে কী বলে স্পেশালিস্ট আছে। কিন্তু আমরা সেগুলো সেই অনুযায়ী আমরা যদি তাদেরকে তাদের কাছে সেবা পাইতাম, তাইলে আজকে এই অভিযোগগুলো স্তরে স্তরে অভিযোগ, জেলায় জেলায় অভিযোগ, ইউনিয়ন পর্যায়ে অভিযোগ। আমাদের ইউনিয়ন পর্যায়ে আমি সরকারি চাকরি করছি, ইউনিয়ন পর্যায়ে আমরা কমিটি নিয়ে করছি, এফডব্লিউসি করছি, উপজেলা হেলথ কমপ্লেক্স করছি, সাব সেন্টার করছি, উপজেলা হেলথ কমপ্লেক্স, প্রত্যেকটা জায়গাতে তো সেবা দেওয়া হয়। হ্যাঁ, মিনিমাম সেবাটা যেটা আমরা বলি এসেন্সিয়াল হেলথ, তো মিনিমাম সেবাটা আমরা দিতে চেষ্টা করি। কারণ আপনাদের সবাই, আমি মনে হয় কথাবার্তা দীর্ঘায়িত না করে এখানে এটা শেষ করে দিই। আপনাদের সবাই যাই হোক, আপনাদের সবার সার্বিক সহযোগিতা দরকার। আপনারা আমারে আপনাদের ছেলে মনে করে, ছেলে আবার কেউ কারো কারো ভাই, কারো কারো বড় ছোট মিলেই আর কি আমি আছি, আপনাদের আমার সার্বিক সহযোগিতা করবেন। আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসলে চিকিৎসা দিলে দুইটা ট্যাবলেট খাইলে আপনি ভালো হয়ে যাবেন না, এটা মানসিক স্বাস্থ্য আছে, একটা জিনিস আছে মানসিক স্বাস্থ্য, মানসিকভাবেও মানুষ অসুস্থ থাকে। তো যাই হোক, সবার সুস্থতা কামনা করি, সার্বিক মঙ্গল কামনা করি, আপনারা দীর্ঘায়ু হন। আর দীর্ঘায়ু হন তো বলতেছি এই কথাটা, আমি সিলেট থেকে দুদিন পর পর শুনি অমুক মরে গেছে, কাদির ভাই এর ছেলে, এর আব্বা, আমার না ইয়া মিন্টু ভাই, তারপর কাদির ভাই, তারপর সেলিমের আব্বা মালেক ভাই, আরে কত ক্লোজ। অথচ আমি স্টিল I am surviving. আমি চিন্তা করছি আমি এখনও কেন রয়ে গেছি। আমার সিনিয়র জুনিয়র অনেক জুনিয়ররা নাই এখন পৃথিবীতে চলে গেছে। দুদিন পর হঠাৎ শুনে অমুক মরে গেছে, অমুক মরে গেছে, অমুক মরে গেছে, what is this?
একটা মানুষের এটা এই যে এই যে আমরা যে আমাদের এই মৃত্যুর ইয়েটা লাইনটা বড় হচ্ছে, নিশ্চয়ই এটার পিছনে কোনো কারণ আছে। আমরা যত্নবান না। আপনার ডায়াবেটিস আছে, আপনি এটা ফলো আপ করেন না। আপনার প্রেশার আছে, আপনি ফলো আপ করেন না। শত শত রোগী দেখি অবহেলার কারণে স্ট্রোক করতেছে, ডায়াবেটিসের কারণে স্ট্রোক করতেছে, প্রেশারের কারণে স্ট্রোক করতেছে, খাদ্য ওই যে খাদ্যাভ্যাস, বিভিন্ন খাদ্য অভ্যাসের কারণে এই রোগীগুলো গ্যাস্ট্রিক আলসার, এটা এটা নানান রোগে ভুগতেছে। আর মাদা মারা তো আছে, মাদের কাহিনী বললে শেষ করতে পারবো না। মারার অনেক সমস্যা সমস্যা, একেবারে ইয়ে থেকে প্রেগনেন্সি থেকে শুরু করে বাচ্চা এবং বাচ্চাদের মাদের অযত্নের কারণে বাচ্চারাও অসুস্থ হয়ে যায়। যাই হোক, সবাই আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। আর সবাই সুস্থতা কামনা করি, মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, ভাইজান যে কথাগুলো বলছে আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। গত বছরও উনি এভাবে সার্ভিস দিয়ে গেছেন। আমরা আশা করি যদি উনি সুস্থ থাকে তাহলে আমরা ওনার কাছে অনুরোধ করব যেন প্রতি ছয় মাস পর পর উনি আমাদের এলাকায় এই গরিব অসহায় মানুষ যা ওনাদেরকে এসে একটু ট্রিটমেন্ট করেন। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, আসলে ওনার ট্রিটমেন্ট যারা পেয়েছেন ওনারা জানেন যে এলাকার মধ্যে অনেক ডাক্তার দেখাইও, গতকালকেও একটা রুগী আসছে ওনার কাছে খিঁচুনির রোগ, ওনাকে দিয়ে দিছে পাগলের ট্রিটমেন্ট। তো ভাইজান বললো যে কী ব্যাপার, আপনাকে যে পাগলের ট্রিটমেন্ট দেওয়া হলো এটা তো খিঁচুনি রোগ। তো খিঁচুনি রোগের ওষুধ দেওয়ার পর আলহামদুলিল্লাহ রুগী সুস্থ। তো সেই হিসাবে উনি কিন্তু আসলে অনেক বিজ্ঞ একজন ডক্টর এবং উনি আমাদের এলাকার গর্ব, আমাদের গ্রামের গর্ব, আমাদের বরুড়ার গর্ব। সেই হিসাবে আমরা অনুরোধ করব ভাইজানকে পুরা যেন প্রতি সিক্স মান্থ পর পর আমাদের এলাকার এই অসহায় মানুষকে এবং যারা আমরা ডক্টরের কাছে, ভালো একজন ডক্টরের কাছে যাইতে পারি না, সেই সার্ভিসটা যদি উনি আমাদেরকে দেয় তাহলে আমরা ধন্য হব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।